আমি মাইলেজ একদমই পাইতেছি না।
চাকানাকা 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 দেহ দো বেলকে এই
হ্যাঁ ভাই, আমি হতাশ।
জিলারে বাবা, এটা হলো বেশি বেকা। কি হয়েছে দাদা, কি হয়েছে?
কি কামই তো ধরে নাই কে কি একবার দিয়েছিলেন।
কি কি সমস্যা, কি কি যতটুকু চালাইলেন
সমস্যা হলো বলেজের সমস্যা, পিকআপের সমস্যা, এটার হ্যাঁ ক্লাসটা একবারে নাই কে
আটকা যায়? এই ক্লাস প্লেটের সমস্যা আছে নাকি?
না, ক্লাস পেলে সমস্যা না, ক্লাস গিয়ার দিলেই ফাল দিয়ে উঠে যায়, ক্লাস কম ক্লাস কম হয় আর চেনটা প্রচুর সাউন্ড দেয়।
গাড়ি ঠেলে আনলেন কে লাস্টের এইটুক?
সামনে কি অবস্থা দেখা
চেন তো মনে হয় বাইরে আইতেছে মনে হয়, ওই যে বুঝে যাইতেছে। আর কি প্রবলেম পাইলেন?
আর এখন খুলে না গাড়ি টানি দেন না, টান দিয়ে রাখে হাতে দিছে
গাড়ি কার আপনার? কি হয়েছে গাড়ির, কি কি সমস্যা মনে হয়?
গাড়িতে ভাই কার্বোরেটর মানে আমি মাইলেজ একদমই পাইতেছি না। গাড়ি ব্যারিং গেছে গা, আমার মনে হয় মাঝে আপনার হলো গাড়ি ধুইছিলাম তো,
গাড়ি কি
গ্যাপ ধরে দেন।
তারপর আপনার হলো কদিন চালানোর পরে মানে কর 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 সাউন্ড হয়। সাইড গাড়িটা ছিল মনে হচ্ছে আমার দাদা ওনারা দিছিল, মানে বাড়িতে পড়ে আসছিল, তারপর আমি মানে তিন চারশো কিলো রানিং করছি, তারপর গেছি এইভাবে তার চালাইতে পারতেছি না, তারপরে আর কি নিয়ে আসলাম আপনার এই জায়গায়।
গাড়িটা কার আছিল? দাদার। ও এটা বসা ছিল নাকি?
জি দুই বছর।
কত বছর বসা ছিল? দুই বছর। তো যাই হোক, বাইকটা হচ্ছে বসা ছিল, যার জন্য ঝামেলা হচ্ছে। তো দাদার স্মৃতি, দাদার স্মৃতি রক্ষা করার জন্য বাইকটা এখনো সেল করে নাই। তো যাই হোক, আমরা বাইকটার মাস্টার ক্লিনিং সার্ভিস করব, সাথেই থাকবেন, দেখব। ওয়ান সিক্সটি ফোর বি বাইকের কার্বোরেটর এটা ইনস্টল করা। তো দাদা মনে হচ্ছে খুব শৌখিন মানুষ, লাগাবে যখন লাগাবে ফোর বিটাই লাগাবে। তো যাই হোক, বাইকটা আমরা খুলতেছি। বাইকটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মেন হচ্ছে হয়তো বাইকটা ওয়াশ করে বাসায় রেখে দিছিল। তো যখনই বাইক বসায় রাখবেন তো চেষ্টা করবেন এভাবে পরিষ্কার করে রাখার, তাহলে কিন্তু খুব নষ্ট খুব কমই হবে। তো বাইকটা আমরা পার্ট বাই পার্ট প্রত্যেকটা পার্টস আলাদা খুলে নিচ্ছি। ধুমা বেরোয় কে জিল্লু?
হ্যাঁ ভাই, হ্যাঁ সার্ভিস
ধুমা বেরোয় কে? সাপটা আছে নাকি? দাদার দিয়ে তো ভরসা নাই, দাদা তো মুক্তিযোদ্ধা। হাই হাই দাদা,
দাদা তুমি বেরিয়েছি না?
আগুন গাড়ির আগুন হয়ে
এ দাদারে ডাক দিছে একটু। মোবাইল খায় মনে হয় গাড়িতে না?
হ্যাঁ,
এই যে ধুমা বেরোতেছে একবার পচা বাসি পচা গন্ধ ধুমা বেরোতেছে। তাও দেখছেন ফোর বির মাল লাগানি।
এদিকে আবার লাগানো
বাইকে এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে বাইকে মনে হয় মোবিল টানে। তো যাই হোক, ইঞ্জিন অয়েলটা ড্রেন দিলে আমরা বুঝতে পারবো। খোলো লাগ বেলকে, এই খুললা লাগ, কিচ্ছু নাই, ফক ফকা, খালি ইস পকেটটা একটু কায়া গেছে এটা, তাই না?
লাখ বিল কি লাখ এ কিছু নাই। ভাবছিলাম অনেক কিছু আছে, নেই কিছু।
তাতে কি তুমি হতাশ?
হ্যাঁ ভাই, আমি হতাশ।
জিল্লু হতাশ, ভাবছিল জঙ্গল বের হইবে, কিন্তু জঙ্গল না মঙ্গল বের হয়ে গেছে। তো যথেষ্ট ভালোই আছে। তো বাইকটা আমরা খুলে নিছি, মোটামুটি পিছন সাইডটা খোলা শেষ, এখন সামনের সাইডটা খুলবো। টায়ারটার অবস্থা বেশি একটা ভালো না।
দেই তো এটা হচ্ছে ফোর বির কার্বোরেটর লাগানো ছিল, হয়তো এক্সচেঞ্জ করছে কোনোভাবে, তো বাইরে থেকেই বোঝা যাচ্ছে এটা হয়তো নষ্ট কার্বোরেটরটাই লাগায় নিছে, হয়তো কোনো গ্যারেজ থেকে এক্সচেঞ্জে গেছিলো। তো যাই হোক, আমরা আগে পরিষ্কার করতেছি না, এর অবস্থা ভয়াবহ, যার জন্য মাইলেজ ওনাদের কথা মতো পনেরোশো পনেরো থেকে ষোলো যায়। তো জিল্লুদা বলো, দেই পিস্টনটা দেই ভালো দেয়া।
হ্যাঁ, এই যে
আরে বাবা, এটা কি অবস্থা, এটা এটা মাইলেজ কেমন যাইবো জিল্লু?
একবারে ভাই ছায়া। হ্যাঁ ভাই, এটা একশো পনেরো কিলো যাইবো এক লিটারে।
এটা মাইলেজ কেমন যাওয়া উচিত? একশো পনেরো তো পনেরো যায় না, মাইলেজ যাবে কি করে? এটা হয়তো কোনো গ্যারেজ থেকে চেঞ্জ করে দিই, দেখি ভিতর সিলিন্ডারটা দেখি,
সিলিন্ডার
তো হয়তো এক্সচেঞ্জে গেছিলো।
হ্যাঁ।
তো যাই হোক, এটা আমরা আর ইনস্টল করবো না, এটা পাল্টাই দিব, নতুনটা ইনস্টল করে দিব।
কার্বোরেটরটা আমরা নতুন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল টিভিএস এর কার্বোরেটর। তো বাইকের ফর্কের রড টাল আছে, দেখাই যাচ্ছে এখান থেকে যে ডান সাইডেটা এই পাশ থেকে পুরাটাই বাঁকা। তো আমরা এটা লেদে পাঠাবো, লেদ থেকে কাজ করে নিয়ে আসা হয়েছে। তো এখানে আমাদের আশেপাশে লেদটা নাই, প্রায় আট দশ কিলোমিটার দূরে এই ওয়ার্কশপটা। তো দূর থেকে এই কাজগুলো করাই নিয়ে আসতে হবে। তো যাই হোক, লেদে থেকে কাজ করে আনার পর পুরো ফর্ক সাইডটা আমরা ভালো করে ওয়াশ করে দিব। ভিতরে ফর্কের ব্যারেল থেকে শুরু করে ফর্কের স্প্রিং রড প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ওয়াশ করে দিব। আগের কোনো অয়েলটা আমরা এর ভিতরে রাখবো না, কারণ এর ভিতরে যদি এক ফোঁটা বালির কণা কিংবা ময়লা থাকে, অয়েল সিলটা কিন্তু বেশি দিন টিকবে না। এমনিতেই ফর্কের রডটা বাঁকা, হান্ড্রেড পার্সেন্ট কখনোই ঠিক হয় না। তো এরপরে আমরা অয়েল সিলটা ইনস্টল করে দিব। অয়েল সিল পুলারের মাধ্যমে এটা আমরা ইনস্টল করে দিই। তো আমরা সবসময় মতুলের ফর্ক অয়েল ইউজ করতে বলি, আসলে মতুলের ফর্ক অয়েলটা খুবই ভালো। তো যাই হোক, আমরা একশো পঞ্চাশ এম এল ফর্ক অয়েল দিচ্ছি, দিয়ে এটা ফাইনাল করে দিব এবং সেটিং করার পরে একটু প্রেস করে দেখবো যে সঠিকভাবে খেলে নাকি। তো সাথে থাকবেন, বাইকের এখনও অনেক কাজ বাকি আছে, ইনশাল্লাহ দেখাবো।
তো মেন হচ্ছে বাইক বসা থাকলে বাইকে যদি পানি যায় তো তখনই এই জং আসে, এই যে জংটা আসে, বল রেসারটা বাজেভাবে টানতো এবং ঘাড় একদমই শক্ত, এই বল রেসারের জং আসার কারণে এটা হয়েছে। তাতে বলগুলো বের করে দেখি, ঘাট গুলানোর একই অবস্থা। যাই হোক, আমরা বল রেসারটা চেঞ্জ করছি।
তো বল রেসার পুলার দিয়ে আমরা সবসময় বল রেসারটা ইনস্টল করে থাকি। এটার হয় কি যে সঠিক প্রেশারটা পড়ে এবং কাপগুলো সঠিকভাবে বসে। তো কাপটা বসানোর পরে আমরা গ্রিজ দিয়ে দিচ্ছি, গ্রিজ করে দিব, সুন্দর করে বলগুলা গ্রিজের ভিতরে বসাই দিব এবং এরপরে একটা লেবেল করে দিব, লেবেল করে দিয়ে ইনস্টল করে দিব। তো এই বল রেসার ইনস্টলিং কোনো এক্সট্রা সার্ভিস চার্জ কিন্তু এখানে নেওয়া হয় না, জাস্ট বল রেসারটা কিনে দিতে হবে। এরপরে আমরা বাইকটা ওয়াশ করে দিব, তিনটা স্তরের ওয়াশ করে দিব। প্রথমে পানি মেরে ময়লাটা বের করে দিব এবং এরপরে আমরা লিকুইড দিব, ঘন করে একটু লিকুইড দিয়ে দিব। লিকুইডটা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব যাতে ময়লাটা আলগা হয়ে যায় এবং এরপরে আমরা ডলে ময়লাটা বের করে দিব।
দে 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 ডলা দে, ডলা দে, ভাললে ডলা, একবারে কোনায় কানায় চিপায় চাপায় জেনে যা আছে সব সুন্দর করে বসে করে আলা।
আমরা কি হেই লোক যে রাত হইছে দেখে কাম চুরি করবো নাকি?
বেড়া, এটা মুক্তিযোদ্ধার গাড়ি, দেশ স্বাধীন করছে, গাড়িটা যেন সুন্দর করে কাজ হয়। কি কাও জিল্লু?
আর আমি যদি রাজা গাড়ি না তাহলে তো শত্রু বাইরে গেল একটা।
এটা ভালো লোকের গাড়ি, সুন্দর করে ওয়াশ করে দাও।
বঙ্গবন্ধুর ফাজলুমের গাড়ি।
তো যাই হোক, বাইকটা আমরা সুন্দর করে ওয়াশ করে দিব, উড়া ধুরা ডলা দিব, কোথাও কোনো চিপলাই চাপলাই ময়লা থাকতে দিব না। এই গাড়িতে যদি ময়লা থাকে তাহলে জিল্লু মার খাইবো আজকে।
না ভাই, কারণ এই গাড়ি শেষ পর্যন্ত আমি নাও থাকতে পারি।
হ্যাঁ কি হইব, গাড়িতে ময়লা থাকলে তো তুমি উড়া যাবে গা।
কারণ এমনি আমার যে ধুমা বাই করে যে গাড়ি ডর দেখাইছে, আমি তো মানুষ গাড়িতে অ্যাটম বোম আছে।
যাই হোক, আমরা কাজের ফাঁকে ফাঁকে একটু মজা করি, আসলে মজা না করলে হয় না। সেই সকাল আটটায় থেকে শুরু হয়, অলরেডি আটটা বাজে, এখনও তিনটা বাইক ডেলিভারি করা বাকি আছে, ভিতরে দুইটা বাইকের কাজ চলতেছে অলরেডি। তো এটা লাস্ট বাইক আজকে, সাত নাম্বার সার্ভিস এটা। তো মোটামুটি রাত দশটার ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো সামনে থেকে শুরু করে পিছনে প্রত্যেকটা জায়গায় এভাবে সুন্দর করে আমরা ওয়াশ করে দেই, কোনো ময়লা থাকতে দিব না। তো এই বাইকে খুব একটা ময়লা ছিল না, তারপরেও আমরা সুন্দর করে পরিষ্কার করে দিব। তো প্রত্যেকটা বাইকে ঠিক একইভাবে আমরা কাজ করে দিয়ে থাকি। তো যারা দূর দূরান্ত থেকে থাকে আসেন, যদি কোনো সন্দেহ থাকে সমস্যা নাই, ভিডিও করতে বলবেন, আমরা ভিডিও করে দিব। যদি ভিডিও করতে হয় অবশ্যই যখন সার্ভিস বুকিং দিবেন তখনই জানাই দিবেন যে বাইকের ভিডিওটা করতে হবে, কারণ একটা বাইকের ভিডিও করতে হলে সাত থেকে আট ঘন্টা বাইকের সাথেই থাকতে হয়। তো এই বাইকটাও আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো যদি সব থেকে বেশি ভিউ হয় তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট, টপ ফাইভ ভিউ থাকলেই হবে। তো এই বাইকটা আমরা ভিডিওটা দিচ্ছি আরজেড বাইক সার্ভিসে। তো আরজেড বাইক সার্ভিসে যে ভিডিওগুলো দেওয়া আছে এর ভিতরে যদি টপ ফাইভে থাকে তাহলে পাবে একটি হেলমেট। তো যারা সার্ভিস করতে চান আমাদের কাছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। তো বাইকটা সুন্দর করে ডলে দিব, আর জোরে জোরে জোরে, পারবা পারবা। তো যাই হোক, বাইকটার ওয়াশের ভিডিওটা বড় করতেছি না, এরপরে আমরা বাইকের বডি পার্টস প্রত্যেকটা পার্টস ওয়াশ করে দিব এবং এরপরে বাদ বাকি যে কাজগুলো করব অবশ্যই অবশ্যই সাথেই থাকবেন।
তো এখন আমরা ফাইনাল স্তরের ওয়াশটা দিব, পানি মেরে ময়লাটা বের করে দিব এবং বাইকে যে লিকুইড দিয়ে ওয়াশ করা হয়েছে লিকুইডটাও বের করে দিব এবং এরপরে আমরা বাইকটা ভিতরে নিব এবং সুন্দর করে পানি বের করে দিব, হাওয়া মারবো, বাইকটা একদম শুকনা করে নিব, কোনো প্রকার কোনো পানি যাতে বাইকের কোনো জায়গায় না থাকে, সেক্ষেত্রে জং আসতে পারে। তো এরপরে আমরা লিকুইড দিয়ে দিব যাতে কোনো প্রকার কোনো জং ইন ফিউচার না আসতে পারে। তো এরপরে আমরা বাইকের যে অন্যান্য পার্টস আছে, ফুয়েল ট্যাঙ্কি, সাইড কভার, ব্যাক প্যানেল, প্রত্যেকটা পার্টস সুন্দর করে এইভাবে ওয়াশ করে দিব। যেহেতু বাইকটা খোলা হয় যার জন্য আমরা এইভাবে ওয়াশটা করে দিই। তো প্রত্যেকটা পার্টস ওয়াশ কমপ্লিট করা হয়ে গেলে আমরা বাইকের যে নাট বল্টু ছিল কেরোসিনে সুন্দর করে ডলে নিব, ডলে জং এবং ময়লা বের করে দিব, কারণ এই নাট বল্টুতে জং থাকলে পরবর্তীতে কিন্তু নাট বল্টু খুলতে অনেক প্রবলেম হয়। এয়ার ফিল্টারটা ভালো ছিল না, এয়ার ফিল্টারটা
পিছনের ব্রেক শুতে আর কিছুই বাকি নাই, পুরা তেলতেলা অবস্থা, ভিতরের অবস্থাও পুরা বেহাল। বিয়ারিং দাদা,
হুইল সহকারে বেরিং সহকারে নষ্ট হয়ে গেছে।
এই কি চেইন স্পকেটের বিয়ারিং এটা না?
চেঞ্জ প্রকারের বেরিং প্লাস হুইলটা, এই হুইলটা আছে না ভাই, নতুন ভাই, এটা তো কাটা পড়ছে।
সহ সমস্যা। তো যাই হোক, বাইক বসা রাখলে যা হয় আর কি।
এটা এই যে বেরিং, এটা যে
পিছনে চাকার বিয়ারিং, চেন স্পকেটের বিয়ারিং, প্রত্যেকটা বিয়ারিং এর সমস্যা।
পিছনের স্টিকটা গ্রিস করে দিই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো প্রত্যেকটা ছোট ছোট সাইড কিন্তু আমরা সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করি।
তো ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিব। তো ফুয়েল ককের ময়লা আটকায় আছে দেখতেছি। ফুয়েল ককটা অনেক সময় অনেক কেউ পরিষ্কার করেন নাই, ফুয়েল ককটা পরিষ্কার করবেন। ওটা মেইন ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করব। এই আছে আছে তেলও আছে, জংও আছে, একটু একটু তেল আছে গাড়িতে। হ্যাঁ, তো বাইকে যারা কম ফুয়েল ইউজ করেন চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে ফুয়েল ইউজ করতে, তাহলে জংটা কম আসবে। খুব অল্প পরিমাণ ফুয়েল আছে বাইকে, জং না পানি,
পানি ভাই, পানিও হালকা লং হয়।
পানি তো খুব কম পরিমাণ ফুয়েল আছে, তো হালকা একটু জং এবং পানি আছে। তো যাই হোক, আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করব। চাকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলা না, জোরে জোরে ট্যাঙ্কি দোলো বেটা দোলো দোলো। রংপুরের মানুষের শরীরে তো শক্তি বড় থাকার কথা, আর বল আর বল নাই, জিল্লুর শরীরে বল নাই, জিল্লুরে কি খাওয়াই তৈব। আমরা লক সাইডের উপরটা দেখবো, ট্যাঙ্কিতে খুব একটা জং নাই, আমরা এই সাইডটা পরিষ্কার করে দিব। আর আরো একবার ফুয়েলটা ভিতরে দিব, দিয়ে ঝাঁকাবো। আমরা আরো একটা ঝাঁকা দিব, ঝাঁকা দিয়ে চেষ্টা করব আর একটু ময়লা বের করে দেওয়ার। দোলা দে দোলা দে জিল্লু দোলা দে রে, আ বের হইব বের হইব বের হইব, সব ময়লা বের করে দাও জিল্লু। দাদাই ময়লা জমাইছিল, তোমরা বের করে দাও। তো যাই হোক, খুব বেশি পরিমাণ ফুয়েল ইউজ করার চেষ্টা করবেন, কম ইউজ করলে কিন্তু ঝামেলা হবে। ফুয়েল ট্যাঙ্কিটা আমরা এভাবে ক্লিন করে দিচ্ছি। এটার
তো গ্রিপ সাইডটাও পরিষ্কার করে দিব। গ্রিপটা ফার্স্টে দেখাইছিলাম অতিরিক্ত পরিমাণে জাম হয়ে গেছে, এক কথায় আটকায় আটকায় ধরে, সঠিকভাবে কিন্তু পিক আপটা হয় না। এর কারণ হচ্ছে ভিতরে প্রচুর পরিমাণে ময়লা এবং জং। তো যাই হোক, এটা আমরা পরিষ্কার করে দিছি। এরপরে আমরা ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিব। ফ্রন্টের ব্রেক প্যাডটার অবস্থা ভালো না, আর ভিতর প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে। তো যাই হোক, সবসময় আমরা ময়লা ময়লা বলি, আসলে ময়লা বলি, ময়লাটা পরিষ্কারও করে দেই। তো মাইন্ড করার কিচ্ছু নাই, চেষ্টা করবেন নিজের বাইক যত্নে রাখার। যত্নে রাখলে কিন্তু বাইকের পার্টসও টিকবে এবং বাইক সঠিক পারফরমেন্স করতে পারবে। তো যাই হোক, সুন্দর করে আমরা ময়লাটা বের করে দিব। এখানে ডাব্লিউডি ফোরটি দিয়ে আমরা পরিষ্কার করে দিয়ে থাকি। পরিষ্কার করা হয়ে গেলে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব। এর ভিতরে লিকুইড থাকলে প্রবলেম, যার জন্য ভালো করে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিই, এরপরে সুন্দর করে একটা কাপড় দিয়ে মুছে দেই এবং ক্যালিপারের প্রত্যেকটা অংশ কিন্তু একইভাবে পরিষ্কার করে দিই। তো এই সার্ভিস করতে সাত থেকে আট ঘন্টা সময় এমনি এমনি লাগে না। তো আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্স্যাক্ট হচ্ছে দেহটা। তো সার্ভিস করাইতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। সব থেকে ভালো হয় যদি একদিন আগে যোগাযোগ করে আসেন, তাহলে সব থেকে ভালো হয়। আসলে অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে সার্ভিস করাইতে আসে। তো সবসময় বুকিং করে আসবেন, বুকিং করে আসলে বসে থাকতে হবে না অথবা ফেরতও যাইতে হবে না। তো ক্যালিপারের সব কাজ কমপ্লিট, এখন জাস্ট আমরা এটা গ্রিস করব, গ্রিস করে ব্রেক প্যাডটা চেঞ্জ করে দিব। ব্রেক প্যাডটা দেখাইছিলাম ফার্স্টে, পুরানোটার অবস্থা পুরাটা লেভেল হয়ে গেছে এবং বাইকের ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব। তো বাইকের কাজ প্রায় শেষের দিকেই, এখন জাস্ট অল্প কিছু কাজ বাকি আছে। তো এই কাজগুলো করলে আমরা বাইকটা ডেলিভারি করে দিব। আসলে রাত হয়ে গেছে অনেক, প্রায় এগারোটা প্লাস, সেই সকালবেলা বাইকের কাজটা ধরা হয়েছিল।
সামনের স্টিকটা গ্রিস করে দিব। তো বাইকের কাজ প্রায় শেষের দিকেই, ক্লাচ কেবলটা চেঞ্জ করে দিব আর ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে দিব। তো প্রায় এগারোটা বাজে রাত। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। তো বাইকটা আমরা এখন ডেলিভারি করে দিব। অনেকটা সময় লাগছে, একটু এক্সট্রা সময় লাগছে। তো যারা ভাইয়ের পরিচিত আছেন অবশ্যই শেয়ার মারেন। তো বাইকটা এখন আমরা পালিশ করব, পালিশ করে ডেলিভারি করে দিব। তো অনেক সময় হয়ে গেছে, আর থাকতেছি না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।